আপনারা যারা উবারে রাইড শেয়ারিং করেন, অনেক সময় দেখা যায় যে আপনারা স্টার ভুলবশত দুইটা দেন, তিনটা দিয়ে রাখেন। তো পরবর্তীতে আপনারা চিন্তা করেন যে ইস, যদি ফাইভ স্টারটা দিতে পারলাম হয় তাহলে ভালো ছিল, যদি থ্রি স্টার দিতে পারলাম হয় তাহলে ভালো ছিল। আসলে আপনারা চাইলে স্টার যে কোনো সময় চেঞ্জ করতে পারবেন স্টার রেটিংটা। এই যে স্টার রেটিং যে ফোর পয়েন্ট নাইনটি ওয়ান, তো আপনি এই স্টারটা আপনি চেঞ্জ করাইতে পারবেন। আপনি যখন ট্রিপ কমপ্লিট করেন, ট্রিপ কমপ্লিট করার পরে অনেক সময় কি হয় যে হাতে চাপ লাগে, চাপ লাগে হয়তো দুইটা হয়ে যায়, তিনটা হয়ে যায়, অনেক সময় পাঁচটা হয়ে যায়। আপনি চাইলে যে কোনো সময় স্টার চেঞ্জ করতে পারবেন। তবে আমি আপনাকে একটা কথা বলবো সহজ কথায়, যে আপনি যদি কাউকে স্টার কম দেন সেক্ষেত্রে আপনার নিজের লস। কেন? যদি মনে করেন একজন যাত্রীর স্টার কম থাকে, ফাইভ স্টারের থেকে কম থাকে বা লিমিটের থেকেও কম থাকে, তাহলে উনি কি করবে, উনি যখন উবারে কল দিবে তখন কাছের গাড়িগুলো পাবে না, অনেক দূরের গাড়িগুলো কল ধরবে এবং খারাপ গাড়িগুলো পাবে। আর আপনি যে ভালো গাড়িটা আপনি বসে আছেন কিন্তু আপনার কাছে থেকেই কলগুলো পাইতেছেন না, যাত্রীদেরকে পাইতেছেন না, আপনি অনেক দূরের কলগুলো পাইতেছেন। কেন পাইতেছেন? কারণ আপনার অভ্যাস হচ্ছে আপনি অন্যকে খারাপ মানে স্টার কম দিছেন, যার কারণে অন্য মানুষের হয়তো স্টার কম, যার কারণে তারা কাছে থেকে গাড়িগুলো পাইতেছে না। আর আপনিও চিন্তা করতেছেন আমার অনেক দূরে থেকে গাড়ি এসে আমার কাছে থেকে ট্রিপগুলো নিয়ে যাইতেছে। আসলে এই জিনিসটা খারাপ। তারপরেও আমি আপনাকে এখন স্টেপ বাই স্টেপ বলবো কিভাবে আপনি স্টার চেঞ্জ করবেন। উবার অ্যাপে ঢুকবেন, উবার অ্যাপে ঢোকার পরে টিপ হিস্টোরি ঢুকবেন, আর্নিংয়ে ঢুকলেন, ঢোকার পর এখানে টাচ করবেন যে কোন দিনের কত তারিখের আপনি টিপটা দেখতেছেন, সেই টিপের মধ্যে টাচ করবেন। টাচ করার পরে নিচে আসবেন সি আর্নিং অ্যাক্টিভিটি, এখানে টাচ করার পর দেখবেন যে আপনার টিপ হিস্টোরি, যে আপনি গেছে কালকে গতকালকে কয়টা টিপ কমপ্লিট করছেন, কোন টিপটা মারছেন। তো আমি চিন্তা করলাম যে আমার তিনটি মানে তৃতীয় নম্বর টিপটার মধ্যে একটু ঝামেলা আছে, তো আমি ওখানে সেখানে যাই একটা টিপ ওনার স্টারগুলো আমি কম করে দেবো আর কি, চেঞ্জ করে দেবো। আমি তাকে ফাইভ স্টারে দিয়ে দেবো, কারণ সে তার সাথে আমার যেমনই হোক মানে কি সমস্যা হয়েছিল আমি সেটা আপনাদের সাথে শেয়ার করব না। হ্যাঁ, আপনাদেরকে আমি শুধু দেখে দিতেছি কিভাবে স্টার চেঞ্জ করতে হয়। তো টিপটা ওপেন করলাম। হ্যাঁ, ওপেন করার পরে এই যে উপরে ডান পাশে প্রশ্নবাচক চিহ্ন, এখানে টাচ করব। এখানে টাচ করার পরে আমরা দেখব যে টিপ টিপ একটা অপশন আছে, এই যে রাস্তার মতো বাঁকানো, হ্যাঁ T R I P S trip, এটার মধ্যে টাচ করব। এখানে টাচ করার পরে আমরা এই যে রাইট Issue with a ride এখানে টাচ করব। ইস্যু উইথ এ রাইড এখানে টাচ করার পর এখানে দেখতে পারবো দ্বিতীয় নম্বর অপশনটা চেঞ্জ রাইডার রেটিং। তো এখানে টাচ করব। এখানে টাচ করার পরে এখানে আমার অপশনগুলো সুন্দরভাবে চলে এসেছে, এক স্টার, দুই স্টার, তিন স্টার, চার স্টার, পাঁচ স্টার, ছয় স্টার, সাত স্টার, সরি পাঁচ স্টার পর্যন্ত আর কি। হ্যাঁ, আপনি যে কোনোভাবে যে কোনো স্টার ধরে দিতে পারবেন। তো আমি ওনাকে পাঁচ স্টারে দেবো, আমি কম দিব না, পাঁচ স্টার দিয়ে নেক্সট দিলাম। আসলে আমি হয়তো তখন একটা টিপ কম দিয়েছিলাম, এই যে কমপ্লিট হয়ে গেছে। এখন ডান দিবেন, হয়ে গেল ওনার। যদি আপনার আরও কাজ থাকে তাহলে ইয়েস দিবেন, আর যদি কোনো কাজ না থাকে বের হয়ে যেতে চান তাহলে নো দিয়ে বের হয়ে যাবেন। শেষ, এখানকার কাজ কমপ্লিট। ফাইভ স্টার দিয়ে দিলাম, হয়ে গেল। Thank you very so much.